সত্তর টাকা পিস পড়তেছে।
ও ওয়াও, দেখেন ভাই, এই যে দেখেন রে ভাই, ও ওয়াও, দেখেন ভাই একদম পার্টি ওরে ভাই দেখেন ভাই পাকিজার, ওয়াও দেখেন রে ভাই,
এই যে দেখেন ভাই আরি কাজ করা দেখেন, এই যে দেখেন নেটের মধ্যে ফুল কালেকশন দেখেন, এমব্রয়ডারি কাজ করা দেখেন, কালেকশন দেখেন, দেখেন ফুল বডিতে আরি কাজ করা দেখেন, হান্ড্রেড সিকোয়েন্সের কাজ করা দেখেন ভিউয়ার্স।
এই ওরে ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই স্টেপের ভিতরে বুটিক্স।
এই যে দেখেন ঝিলমিল থ্রি পিস কালেকশন দেখেন থ্রি পিস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতাগাউসে হালাল কালেকশনে। হালাল কালেকশনের পক্ষ থেকে আজকে আমাদের সাথে ভিডিওতে সহযোগিতা করবেন আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই। কুরবানি তো একদম ভাই আর মাত্র কয়েকদিন বাকি, তো কুরবানিদের যে ধামাকা এটা তো অলরেডি শুরু হয়ে গেছে ভাই। তো আপনার দোকানে কি ভাই ধামাকা আছে আছে কিনা আজকা?
জি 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 অবশ্যই আছে,
আজকা ভাই শুধু ধামাকা চলবে তাই না ভাই?
জি অবশ্যই।
এই দেখেন ভাই, ভাই কিন্তু আজকে কুরবানিদের ভরপুর কালেকশন আজকে ভাই স্টকে রাখছে। অবশ্যই প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদেরকে খুইলা খুইলা দেখাই দিব এবং পার্ট বাই পার্ট আপনাকে বলে দিব। আজকে ফার্স্টে কি কি দিয়ে শুরু করবেন ভাই?
সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করব পাঁচ পিস থ্রি পিস তেরোশো পঞ্চাশ টাকা,
পাঁচ পিস থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ।
পাঁচ পিস থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই দেখেন ভাই মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ পিস থ্রি পিস। এই যে দেখেন কালেকশনটা দেখেন,
এটা হচ্ছে আপনার পিওর সুতির মধ্যে, খুবই ভালো কাপড়ের মধ্যে। এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা পিস পড়তেছে।
ও দেখেন ভাই একদম এক ফুলের ডিজাইন মাত্র দুইশো সত্তর টাকা। দেখেন ভাই একদম,
সালোয়ারটা হবে ম্যাচিং, ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার আছে, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে।
এই যে দেখেন রে ভাই ওনার কালেকশনটা দেখেন, পুরো মাথা নষ্ট কালেকশন। এই দেখেন হিউজ পরিমাণে কালার ডিজাইন থাকে এখানে
যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ এরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
অবশ্যই। তারপরে কি কালেকশন নিয়েছেন?
তারপরে এই যে এটা আরেকটা, এটা হচ্ছে আপনার আরি কাজ করা।
আরি কাজ করা, পুরোপুরি তারি কাজ হবে তাই না ভাই?
জি অবশ্যই আরি কাজ করা। জি জি এটা হচ্ছে আপনার আরি কাজ করা।
এই দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই আরি কাজ করা দেখেন,
এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন ভাই মাশাআল্লাহ একদম ফুল ফুল পুরা।
সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা হবে খুবই সুন্দর ওড়না। ওড়নাটা দেখা দিব, কালার দেখাবো, তারপর রেটটা বলে দেবো। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না।
অবশ্যই এই দেখেন ভাই ওড়নাটা দেখেন একদম ফুল পাঁচ হাতের নামাজ ওড়না,
আর এই যে এটার মধ্যে কালার আছে, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এটা রেট পড়বো অনলি চারশো টাকা, অনলি চারশো টাকার মধ্যে আরি কাজ করা থ্রি পিস।
অনলি চারশো টাকা। জামাতে গর্জিয়াস আরি কাজ করা থ্রি পিস মাত্র চারশো টাকা,
তারপরে এই যে এটা আরেকটা কালেকশন নিয়ে আসলাম নেটের মধ্যে।
নেটের মধ্যে তাই না ভাই? এটা কি ফোর পিস না থ্রি পিস ভাইয়া?
জি থ্রি পিস না ফোর পিস।
এটা ফোর পিস, ভিতরে ইনারের কাপড় সহ।
জি এই যে দেখেন নেটের মধ্যে ফোর পিস।
ও ওয়াও দেখেন ভাই একদম পার্টি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ভাই,
এটা হচ্ছে জামাটা, এটা হইব সালোয়ারটা আর সেমিসটা একসাথে দেওয়া আছে। আর এটা ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না। আর এটা অফার প্রাইসে দিব অনলি চারশো পঞ্চাশ টাকায়, অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। ও ওয়াও দেখেন ভাই অনলি চারশো পঞ্চাশ টাকা।
এই যে কালার আছে, অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তারপর আরো অসংখ্য কালার ডিজাইন আছে, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে হয়তো আপনি কালেকশন গুলো মিস করবেন না। অনেকে ভিডিও স্কিপ স্কিপ করে করে দেখে, সেক্ষেত্রে কালেকশন গুলো মিস করে, প্লাস অফার গুলো মিস করে।
অবশ্যই
তার জন্য সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
অবশ্যই
তারপর নিয়ে আসলাম পাকিজার মালহার থ্রি পিস।
পাকিজার মালহার থ্রি পিস,
জি পাকিজার মালহার থ্রি পিস, এই যে দেখেন মালহার থ্রি পিস কালেকশন দেখেন,
ওয়াও ওরে ভাই দেখেন ভাই, পাকিজার মালহার থ্রি পিস, বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং থেকে কিন্তু ডাইং করে এটা একদমই ডিজিটাল প্রিন্ট।
সালোয়ারটা হবে ম্যাচিং, ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা হবে নামাজি ওড়না। এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন ভাই, একদম কিন্তু নামাজি ওড়না থাকতেছে এটাতে, মাশাআল্লাহ।
আর এটার মধ্যে কালার থাকবে চারটা কালার, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আর এটা রেট দিয়ে দিব পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা দিয়ে দিব।
এই যে অনলি চারশো আশি টাকা। ওয়াও দেখেন ভাই,
তারপরে যেটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, জি এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, দেখেন কালেকশন দেখেন, ফুল বডিতে কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ফুল ওড়না জুড়ে থাকবে কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা হইব তাই না ভাই? ওয়াও দেখেন রে ভাই, মাথা নষ্ট কালেকশন, দেখেন কি গর্জিয়াস কাজ দেখছে।
এই যে দেখেন ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে।
এই যে দেখেন রে ভাই, মাথা নষ্ট কালেকশন দেখেন
আর এর মধ্যে কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এখানে তিনটা কালার দেখালাম, তারপরেও অসংখ্য কালার ডিজাইন আছে এদিকটা। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা মাল পাঠিয়ে দেবো।
অবশ্যই ভাই, যারা কিনা আপনার দোকানে সরাসরি আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে আপনার দোকানের নাম লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন, দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নম্বর দোকান। আমাদের এখানে চারটা শোরুম আছে। যারা সরাসরি শপে আসবেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আর যারা না আসতে পারবেন সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা মাল পাঠিয়ে দিব। যেমন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো।
ওয়াও দেখেন মাত্র কিন্তু
এই যে দেখেন এটা হচ্ছে ফোর পিসের মধ্যে কালেকশন দেখেন,
এই যে দেখেন ভাই, ফোর পিসের মধ্যে একদম গর্জিয়াস থ্রি পিস, এমনকি হাতে তো থাকবে এটা কাজ করা এবং গলাটা থাকবে নেকলেস করা।
সালোয়ার আর সেমিস্টার ম্যাচিং হবে।
এই দেখেন,
আর হচ্ছে আপনার ওড়নাটা থাকবে খুব বড় একটা ওড়না, ওড়নাতে সহ কাজ করা থাকবে।
এই দেখেন ওড়না তো কিন্তু কাজ থাকতেছে কাজ করা। ওয়াও
আর এটার মধ্যে কালার থাকবে তিনটা, যাদের যে কালার পছন্দ স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালেকশনটাই দেওয়ার চেষ্টা করবো। আর এটা রেট পড়বে আপনার ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও দেখেন ভাই, মানে আপনার হাতাতে কাজ করা four piece, four piece আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
four piece.
ভাই এটা কি নিয়ে আসলেন ভাই?
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, জি এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা দেখেন ভিউয়ার্স,
সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করা। ওয়াও দেখেন ভাই, মাথা নষ্ট করা একটা কালেকশন, একদম গর্জিয়াস সিকোয়েন্স করা আছে পুরো বডিতে, সালোয়ারটা ম্যাচিং,
সালোয়ার ম্যাচিং, আর ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা দেখা দেবো। আর রেটটা বলবো অনলি ছয়শো টাকা, এটার মধ্যে বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো আশি টাকা দিয়ে দিচ্ছি, জি পাঁচশো আশি টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র পাঁচশো আশি টাকা। ওয়াও দেখেন ভাই,
কালার আছে, যাদের যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি পাঠান, ওই কালেকশনটা আমরা দিয়ে দিব। তারপরে যে এটা হচ্ছে আরি কাজ করা,
আরি কাজ করা, তাই না ভাই?
জি, আরি কাজ করা। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, এটা হলো কাপড়টা হবে একটু সফট টাইপের। এই যে দেখেন ফুল বডিতে আরি কাজ করা, দেখেন কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, আরি কাজ করা।
এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন, পুরো অস্থির একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা।
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাতেও কাজ করা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না থাকবে, গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
ভাই ওনা তো কি কাজ করা? ও ওয়াও, দেখেন ভাই একদম ডিজিটাল প্রিন্ট,
আর এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এই জন্য এটা তিনটা কালার। আর এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও,
তারপরে এই যে এটা হচ্ছে আপনার বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
জি জি, এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স,
ওরে ভাই দেখেন ভাই কি গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কাজ দিছে এটাতে, এমনকি ডিজিটাল প্রিন্ট।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা নামাজি ওড়না। ওড়নাটা হবে বিশাল বড়। এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন
এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে কালার থাকবে তিনটা। আর এটা রেট পড়বে আটশো পঞ্চাশ, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি বিবেকের সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বিবেকের অরিজিনাল সিকোয়েন্সের থ্রি পিস। ভাই এটা কিনে আসলেন ভাই?
এটা হচ্ছে আপনার ঝিলমিল।
ঝিলমিল থ্রি পিস।
এই যে দেখেন ঝিলমিল থ্রি পিস কালেকশন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ভাবে গর্জিয়াস করা কাজ করা আছে।
এই যে দেখেন ভাই মাথা নষ্ট একটা কালেকশন।
গলার মধ্যে খুব সুন্দর নিখুঁত সুতার গর্জিয়াস কাজ করা। আর সেম কাজটাই আছে নিচের প্যানেলে, দেখেন নিচের প্যানেলটা দেখেন। আর সম্পূর্ণ ড্রেসটা দেখা দিচ্ছি দূর থেকে, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর একটা ভাইরাল ড্রেস, ঝিলমিল থ্রি পিস। দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাতে সহ থাকবে ঝিলমিল করা।
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই।
দেখেন ওড়নাতে সহ ঝিলমিল করা, এই যে দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর একটা স্পেশাল ওড়না।
ভাই এগুলো কি উল্টা যাবে নাকি ভাই?
এগুলো উঠবে না, কালো হবে না, গ্যারান্টি। যদি ওঠে বানানো জামা পর্যন্ত ফেরত। এই যে দেখেন তিনটা কালার, তিনটা কালার, যদি রং কালার ওঠে বা কোনো সমস্যা হয় বানানো জামা পর্যন্ত ফেরত থাকবে।
এই যে দেখেন ভাই কিন্তু একদম গ্যারান্টি দিয়ে দিয়েছে, যদি তো নিশ্চিন্তে কিন্তু আপনারা এই প্রোডাক্ট গুলো নিতে পারেন, মানে রং কালার এবং কি আপনাগুলো সম্পূর্ণ গ্যারান্টি পাইতেছেন। তারপর ভাই এটা কিনে আসলেন?
এটা হচ্ছে স্টেপের মধ্যে বুটিক্স এর থ্রি পিস।
এই যে দেখেন ভাই স্টেপের ভিতরে বুটিক্স কোয়ালিটি, গলাটা যদি আপনি কাছ থেকে দেখাই দেখেন একদমই গর্জিয়াস কাজ করা আছে, এবং সেম কাজটা কিন্তু নিচে প্যানেলও আছে।
জি, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা থাকবে সফট ওড়নার মধ্যে। যারা এইসব কোয়ালিটি মাল নিচে ব্যবহার করছে, পরছে, বিক্রি করতেছে, তারা অবশ্যই এইসব মাল খুঁজবে। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না থাকবে। আর এটা রেট পড়বে আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
একশো টাকা ডিসকাউন্ট। ওয়াও দেখেন ভাই, ভাই কিন্তু ডিসকাউন্টের মেলা বসায় দিছে। দেখেন মাত্র
কালার আছে তিনটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেসের মধ্যে।
সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বুটিক্সের থ্রি পিস
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে।
ব্লক প্রিন্টের মধ্যে।
জি, ব্লক প্রিন্টের মধ্যে আপডেট কালেকশন, এগুলো হচ্ছে খুবই সুন্দর স্পেশালের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা হোক সবার হবে, নিচেও কাজ করা, গলার মধ্যে খুবই সুন্দর কাজ করা, সেম কাজ, গলা আর নিচে সেম কাজ।
এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন পুরোই অস্থির,
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা স্পেশাল ওড়না।
স্পেশাল না।
জি স্পেশাল ওড়না, স্পেশালটা হচ্ছে ফুল ওড়না জুড়ে আপনার ব্লক করা আছে, আর দুই পাশে খুব সুন্দর লেস করা আছে।
ওয়াও দেখেন ভাই, দেখেন ভাই একদম
ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা ভাইরাল ড্রেস এটা। আর এটা রেট পেয়ে যাবেন নয়শো টাকা, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি আটশো টাকা।
একদম ভাইরাল ড্রেস,
এই যে দেখেন অনলি আটশো টাকা, খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, তিনটা কালার আছে।
অনলি আটশো টাকা। এই যে দেখেন ভাই মাত্র আটশো টাকায়।
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার ফুল বডিতে আরি কাজ করা, সামনে পিছে হাতা ওড়না সম্পূর্ণ আরি কাজ করা।
এই যে দেখেন ভাই কি দেখাই দিতেছে আপনার সকলে দেখি। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই রে ভাই, এই যে দেখেন রে ভাই কালেকশন দেখেন,
এটা হচ্ছে এই দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কাজ করা। এই সেম কাজটা হাতার মধ্যে আছে, পিছনে আছে, অল ওভার কাজ করা, ওড়না তো কাজ করা থাকবে। দেখেন
এই যে দেখেন সামনে পিছনে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা থাকতেছে এটা। এই যে দেখেন ওড়নাটা দেখেন
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না। আর এটা রেট পেয়ে যাবেন আপনার বারোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র এক হাজার। ওয়াও দেখেন ভাই,
ইন্ডিয়ান থ্রি পিস, কালার আছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ হয় নিতে পারবেন।
এই যে দেখেন
তারপর নিয়ে আসবো আরেকটা কালেকশন, এটা হইব সালোয়ারের সহ কাজ করা, সালোয়ারের সহ কাজ করা থাকবে।
সালোয়ারের সহ কাজ করা।
ওড়নাটা হবে বিশাল বড়, সালোয়ারের সহ কাজ করা হবে, আপডেট কালেকশন এগুলা।
এই যে দেখেন সালোয়ারে কাজ করা থ্রি পিসটা। ওয়াও দেখেন ভাই একদমই ভাইরাল ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ভাইরাল ড্রেস, ফুল বডিতে ব্লকের কাজ করা, গলার কাজটা থাকবে একদম নিখুঁত সুতার, আর প্যানেলের কাজটা থাকবে খুবই গর্জিয়াস ভাবে কাজ করা। ফুল বডিতে আপনার ব্লক প্রিন্ট করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারের সহ কাজ করা।
ওয়াও দেখেন ভাই সালোয়ারে কিন্তু কাজ করা থাকতেছে এটাতে,
আর এটা ওড়না থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ফুল ওড়না জুড়ে থাকবে ব্লক করা, তার পাশে আপনার চারপাশে বক্স করা আছে, খুব গর্জিয়াস ভাবে আপনার লেস করা। আর এটার মধ্যে কালার থাকবে তিনটা। আর এগুলো যদি হোলসেল রেটে নিতে চান এগারোশো টাকা, আমরা দেবো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায়।
জি।
ওয়াও দেখেন ভাই মাত্র কিন্তু এক হাজার টাকা আপনার পেয়ে যাচ্ছেন সালোয়ারের সহ কাজ করা থ্রি পিস। তারপর এটা কি নিয়ে আসছেন?
তারপরে এই এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা স্পেশাল কালেকশন, ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা।
ওড়না তো কাটওয়ার্কের কাজ থাকবো।
এই যে দেখেন
ওয়াও দেখেন রে ভাই মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসলো কিন্তু আজকে ভাইয়া। এই যে দেখেন করার কাজগুলো দেখেন,
গলার কাজগুলো দেখেন, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, নিচে দা খুব সুন্দর কাজ করা, আর সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নার দুনো পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। দেখেন দেখেন ভিউয়ার্স, ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা ড্রেস।
এই যে দেখেন
আর যে কেউ পরলে খুবই সুন্দর একটা ড্রেসের মধ্যে খুবই আপডেট কোয়ালিটি, এগুলি লেস গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির লেস করা হয়েছে। দেখেন ওড়নাগুলো একদম সম্পূর্ণ কাটওয়ার্ক করা, এখানে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি জামাটা বানাইবেন আর পরবেন। আর এগুলি রেট পড়বে আপনার এগারোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়।
অবশ্যই অনলি এক হাজার পঞ্চাশ টাকা,
কালার আছে তিনটা, আর অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, যাদের যে কালার ডিজাইন পছন্দ দিতে পারবেন। অনলি এক হাজার পঞ্চাশ টাকা পিস পড়বো। তারপরে আমাদের এখানে হিউজ পরিমাণে লোনের কালেকশন আছে।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আজকে লোনের কালেকশন কম দেখাইছি, তারপর দুই একটা সামথিং দেখা দেই, না দেখাইলে হয়তো বা আমাদের ভিউয়ার্সরা বুঝতে পারবে না যে লোনের কালেকশন আছে।
অবশ্যই।
এটা দুই একটা স্যাম্পল দেখাচ্ছি যাতে বুঝতে পারে যে না আছে। এটা হচ্ছে আপনার জমজম কটনের পিওর কটনের মধ্যে, এটা হচ্ছে রাঙ্গলি থ্রি পিস। এই যে দেখেন রাঙ্গলি থ্রি পিস, এটা হচ্ছে জমজম কটনের আপডেট রাঙ্গলি।
এই যে দেখেন ভাই রাঙ্গলি থ্রি পিস,
এটা আপনার গলায় কোনো ডিজাইন করা নাই।
এই দেখেন।
এটার বৈশিষ্ট্য হচ্ছে যাদের যেরকম ইচ্ছা ওইরকম ভাবে বানিয়ে নিতে পারবে, গলায় কোনো ডিজাইন করা নাই।
অবশ্যই।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা থাকবে নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড়। আর এটা রেট করবো সাতশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো বিশ টাকা দিয়ে দিচ্ছি আপনার রাঙ্গলি থ্রি পিস। এখানে শত শত কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ এরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন।
তারপরে এই যে এদিকটা আছে আপনার জমজম কটনের মধ্যে গলায় ডিজাইন করা জমজম কটন, একটা ড্রেস খুলে দেখাই। তারপরে যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিবেন। আমরা একটা কোয়ালিটি থেকে একটা একটা করে দেখাই যাতে আপনার কালার ডিজাইন কোয়ালিটি বুঝতে পারে যে না হালাল কালেকশনে এ টু জেড সব ধরনের কোয়ালিটি আছে।
অবশ্যই।
এই যে দেখেন জমজম কটনের খুবই ভাইরাল ড্রেস, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে।
এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন।
এগুলি জামা হবে একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবার হবে।
অবশ্যই সবাই হবে।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা থাকবে একদম সফট ওড়নার মধ্যে।
এই যে দেখেন ওড়না,
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না থাকবে, ওড়নার ডিজাইনটা প্রিন্টটা খুবই সুন্দর হবে।
ওরে ভাই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়না থাকতেছে এটার সাথে
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আর এগুলা রেট পড়বো নয়শো টাকা, একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা পিস।
অনলি আটশো টাকা পিস, তাই না ভাই?
জি, তো যারা নাকি সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন যদি ভিডিও পেতে চান তাহলে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা নাকি আপনার ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এদিক দিয়ে হাজার হাজার কালেকশন আছে, যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখা দেখা আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।